আজকে চলে আসলাম মিরপুর ১ নিউ মার্কেটে ঈদ উপলক্ষে কিছু কেনাকাটা করতে। এখন নিজের শখ বলে আর কিছুই নেই, শপিং করতে গেলে মনে হয় নিজের কথা আমি ভুলেই যাই। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম অনেক দিন পর। ঈদ তো চলেই আসছে সামনে, সবার কেনাকাটায় প্রায় শেষের দিকে, তাই আমরাও চলে আসলাম ঈদের কিছু শপিং করতে। আজকে আনাবিয়ার জন্য জুতা কিনবো এই ভেবেই আজকে মার্কেটে আসা। মার্কেটে ঢুকেই প্রথমে বাটাতে চলে আসলাম। এসে তো দেখি এখানে অনেক ভিড়, কারণ এখানে ডিসকাউন্ট চলতেছে 50%। আমি তো ভেবেছিলাম যে 50% ডিসকাউন্ট মানে অনেক কম দামে হয়তো বা জুতা পাওয়া যাবে। তো এই জুতাটা মোটামুটি আনাবিয়ার জন্য একটু পছন্দ হয়েছিল, কিন্তু আফটার 50% ডিসকাউন্টে দেখি 1500 টাকা, কিভাবে সম্ভব? তারপর এই জুতোটা আমার জন্য মোটামুটি ভালো লাগছে, কিন্তু ডিসকাউন্টও এটা অনেক প্রাইস। যাই হোক, তারপর একটু আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, ঘুরে ঘুরে দেখতেছিলাম যে এখানে আরও কি কি নতুন কালেকশন আছে বাচ্চাদের জন্য। তো এখানে বেশ সুন্দর সুন্দর কালেকশন ছিল বাচ্চাদের জন্য। এর আগে আমি যতবার আসছি একটা আমার পছন্দ হয় না জুতা, বাট এবার দেখতেছি সবগুলো জুতাই বেশ খুবই সুন্দর ছিল বাচ্চাদের জুতা। আর এখানে তো আনাবিয়া দেখি একটা পছন্দের তার জুতা দেখতেছে, তো এই জুতাটা আমি একটু হাতে নিয়ে দেখলাম, কিন্তু এই জুতাটার প্রাইস 4000 টাকা। বাট আমি এত দামের জুতা ওর জন্য কিনবো না, যেহেতু বাচ্চাদের কিছুদিন পর পরই জুতা চেঞ্জ করতে হয়। তো তারপর মনে হলো একটু সামনের দিকে আবার এগিয়ে চলে যায়, এখান থেকে আমাদের বের হতে হবে, তারপর অন্য কোথাও যেয়ে জুতা দেখবো। দেন তারপর আমরা এখান থেকে বের হয়ে গেলাম। শপিং করতে আসলে এখন মনে হয় নিজের জিনিস খুবই কমই দেখা হয়, সব কিছু জুড়েই মনে হয় যে আমার মেয়ের জিনিস দেখলেই আমার শান্তি লাগে। কে কোনটা পরলে বেশি মানাবে, কোনটাতে ভালো লাগবে, কি জিনিস নেব ওর জন্য, এটা সারাক্ষণ মনে হয় এখন মাথার মধ্যে থাকে। তারপর চলে আসলাম আনাবিয়ার পাপার জন্য জুতা দেখতে। আনাবিয়ার পাপা এখানে দেখতেছিল যে তার কোন জুতাটা পছন্দ হয়, শেষমেশ তার জন্য জুতা খুঁজে পেলো একটা, এই জুতাটা বেশ পছন্দই হয়েছে। তারপর মনে হলো এখন তো আমার মেয়ের জন্য জুতা কিনতে হবে, চলো আবার খোঁজা যাক। আনাবিয়া শপিংয়ে গেলে খুব এনজয় করে, কিন্তু অনেকটাই বিরক্তি করে আমাদেরকে, খুব জ্বালায়। এই যে এখান থেকে আমি বেরই করতে পারতেছি না ওকে, কি জন্য দেখছে, তো এটার জন্য বেরই হবে না, ওখানেই থাকবে। তারপরও তাকে টেনে হিসড়ে একদম বের করে নিয়ে যাচ্ছিলাম, আর এখানে তাকে সিঁড়ি দেখাচ্ছিলাম। এটা দেখলে সে চুপ হয়ে যায়, কারণ এটাতে উঠতে তার অনেক পছন্দ। শেষমেশ তার জুতা সে নিজেই খুঁজে পেয়েছে, এটা নাকি তার খুব পছন্দ হয়েছে, তো এটা ডেকে সে আমাকে দেখায়। বাট আমি ভেবেছিলাম প্রথমে হয়তো বা এই জুতোটা, কিন্তু এই জুতোটা না, এই যে পিঙ্ক কালারের তার জুতা, তার সব কিছুই পিঙ্ক লাগবে। তো এই জুতোটা আমার এক দেখায় আমারও অনেক ভালো লাগছে, আমাদের সবারই অনেক ভালো লাগছে, আমার আনাবিয়ার পাপার। দেন এটার দুইটা কালার ছিল, একটা ব্লু আর একটা পিঙ্ক। তো পিঙ্কটা তো মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছিল। দেন আনাবিয়াকে ট্রাই করে দেখতেছিলাম যে কোন সাইজ ওর লাগে।
শেষমেশ ওকে পরানো হলো। পরানোর পর তো অনেক খুশি, খুশিতে লাফাচ্ছে সে। তারপর বললাম যে আসো মিররে দেখো তোমাকে কেমন দেখাচ্ছে। এবার আর ওর জুতার জন্য বেশি খোঁজাখুঁজি লাগে নাই আমাদের, মনে হলো যে এক দেখাতেই জুতা আমাদের অনেক পছন্দ হয়ে গেছে। আর সব থেকে বড় কথা, এই জুতাটা সব সাইজই ছিল, তো ওর জন্য আমি একটু বড় সাইজই নিয়েছিলাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই তো আমার পরিটার এখানে কত সুন্দর লাগছে, একদম পুরো ম্যাচিং হয়ে গেছে তার ড্রেসের সাথে। এখানকার ভাইয়াটাও বলতেছিল যে পুরো ম্যাচ হয়ে গেছে। তারপর দেখেন অ্যাপেক্সের জুতা, বেবিদের কালেকশনগুলো অনেক সুন্দরই ছিল বেশ। এবার জুতার কালেকশনগুলো আমার খুবই ভালো লাগছে। তার মধ্যে এর হোয়াইট কালারের জুতাটাও খুবই ভালো লাগছে, মনে হচ্ছিল যে এইটাও নিয়ে নিই। তারপরে আমার এইদিকে আমার মেয়ের দুষ্টামি একদম শুরু। কোথাও গেলে সে একদমই স্থির থাকে না, ওর পিছনে আমার সারাক্ষণ দৌড়াতে হয়। বিশেষ করে শপিং মলে গেলে তো একদমই স্থির থাকতে চায় না। তারপরে জোর জার করে একটু চেপে ধরেছিলাম বলে সে কি কান্নাকাটি শুরু করে দিয়েছে এখানে। ওর কান্নাতে এখন আমরা ইউজ টু হয়ে গেছি, কিছুই মনে হয় না, আমার বরং হাসিই লাগে। তারপর মা মেয়ে মিলে একটু ছবি তোলা ট্রাই করতেছিলাম এখানে তার সাথে। টুকিটাকি শপিং করা শেষ হলো, বাবা মেয়ের জুতা কেনা হলো। তারপর একদম মার্কেটের সামনে বসে মা মেয়ে মিলে আইসক্রিম খাচ্ছিলাম। অনেকক্ষণ হাঁটাহাঁটির পরে মনে হয় যে গলা একদম শুকিয়ে গেছে। ভিডিওটা কিছুদিন আগের ছিল, বাট সময়ের অভাবে আমি এডিটই করতে পারি নাই। যাই হোক, আজকের ব্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।